তিনটি কাজ মানুষের গোনা মিটিয়ে দেয়। নাম্বার এক, সংকটকালীন অবস্থায় দান করা। মানে আপনার এখন দান করার সামর্থ্য নেই, তারপরও আপনি দান করলেন, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আপনি রোজা রেখেছেন, এই রোজা রাখার কারণে আপনার গুনাহ সম্পূর্ণ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। নাম্বার তিন, প্রচণ্ড শীতকাল চলছে, এই শীতের ভিতরে আপনি কষ্ট করে উজু করে নামাজ পড়তে যাচ্ছেন, এই উজুর বদলে আপনার গুনাহগুলো মাফ করে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইসলামিক চ্যানেল আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।